আল্লাহ ইবলিসকে বলছে, আমি আদমকে সেজদা করতে বললাম, তুমি সেজদা কেন করলে না? তখন বললে, আল্লাহ, আমি হইলাম আগুনের সৃষ্টি আর আদম হইল মাটির সৃষ্টি, এর জন্য আদমকে কি আমি সেজদা করতে পারি? আমি হইলাম শ্রেষ্ঠ। এই জন্য মানুষের মধ্যে যে সমস্ত অহংকারী মানুষ ইবলিস আছে, তারা বলতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহর পোলা, গরিব মানুষ, দিন আনে দিন খায়, খেরের ঘরে বাস করে, খেজুর পাতা চাটাইয়ের উপরে ঘুমায়। আর ওয়ালিদ ইবনে মুগীরা সে 90 কিলোমিটার জায়গা খেজুর বাগান তার, তিনি নবী হবেন না, নবী হবেন মুহাম্মদ, এটা কি মেনে নেওয়া যায়? নাউজুবিল্লাহ মিন জালিক। তিনি নবী হবেন না, এটা কি মেনে নেওয়া যায়? অথচ এই আব্দুল্লাহ ইবনে মুগীরা তিনি ছিলেন জারজ সন্তান। কি ছিলেন? জারজ সন্তান। আল্লাহ জানেন ওর মধ্যে টাকা পয়সা আছে, সম্পদ আছে, কিন্তু ওর মধ্যে ঈমান আছে কিনা সেটা কি জানেন? আল্লাহ জানেন। এজন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন, জাহান্নামের ভিতরে 19 জন ফেরেশতা।